রোদ্রুতে ঘন্টার পর ঘন্টা কর্তব্যরত অবস্থায় দাঁড়িয়ে থাকেন পুলিশ কর্মীরা, নিয়ন্ত্রণ করে থাকেন যান চলাচল। এই ট্রাফিক পুলিশদের কথা মাথায় রেখে আলিপুরদুয়ার জেলা পুলিশের উদ্যোগে শনিবার আলিপুরদুয়ার জেলা জুড়ে ওআরএস এবং পানীয় জল বিতরণ করা হলো এই ট্রাফিকে কর্মরত পুলিশ কর্মীদের মধ্যে। দুপুরবেলা কুমারগ্রাম ব্লকের বারোবিশা, অসম বাংলার পাকড়িগুড়ি নাকা চেকিং পয়েন্ট এলাকা সহ কামাখ্যাগুড়ির ঘোড়ামারা চৌপতিতেও ট্রাফিক পুলিশ কর্মীদের পানীয় জল ও ওআরএস প্রদান করা হয়। উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিকরা। এদিন আলিপুরদুয়ার জেলা পুলিশের sub divisional police officer Srinivas MP জানান, প্রখর রোদের কারণে আলিপুরদুয়ার জেলা পুলিশের ট্রাফিকে কর্মরত কর্মীদের জল ও ওআরএস প্রদান করা হয়। জেলা পুলিশের সুপারের আদেশে শারীরিক সক্ষমতা সঠিক রাখার জন্য এগুলি দেওয়া হচ্ছে।